আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের আমার বিগত কয়েকটি ভিডিওতে বারবার বলেছিলাম খুব শীঘ্রই পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার প্রকাশ পেতে চলেছে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকেই প্রকাশিত হয়েছে। শুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমি আপনাদের দেখিয়ে দেই কয়টি পদে এবং কিভাবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছি পল্লী বিদ্যুৎ সমিতি সর্বমোট তিনটি প্লাস অসংখ্য প্লাস পাঁচ প্লাস চার জনকে চার প্লাস তিন প্লাস দুই প্লাস তিনটি জব ক্যাটাগরি পদে যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে চাকরি দেওয়ার জন্য পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবং এখানে আপনি আবেদন করতে পারবেন। দেখুন সরাসরি ডাকযোগ এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পল্লী বিদ্যুৎ চাকরিতে আবেদন করার শেষ সময় থাকবে তিনই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর, বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আর আপনি যদি এই জটিল বিষয়গুলো না বুঝেন তাহলে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখুন চারটি সংখ্যা রয়েছে, তিন অসংখ্য পাঁচ প্লাস চার, অর্থাৎ সর্বমোট চারটি জব ক্যাটাগরিতে, অর্থাৎ সর্বমোট চারটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতে। এবং সব সার্কুলারগুলো একত্রে দেওয়ার কারণেই এমন দেখাচ্ছে। আপনি কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই বিষয়টি সম্পর্কে আরো ভালোভাবে জেনে নিতে পারেন। আসুন আপনাদের বিস্তারিত দেখাই। এখানে দেখুন নিয়োগকর্তা সংস্থার নাম পল্লী বিদ্যুৎ এবং এটি একটি সরকারি চাকরি, যেখানে সর্বমোট জব ক্যাটাগরি রয়েছে চারটি ধাপে এবং মোট লোক সংখ্যাও লাগবে চারটি ধাপে। আপনারা আশা করি এই ধাপগুলো সম্পর্কে বুঝতে পেরেছেন। নতুন নতুন সার্কুলার, অর্থাৎ পল্লী বিদ্যুৎ একসাথে প্রায় চারটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে আপনি সামান্য অষ্টম শ্রেণী পাশ করেই আবেদন করতে পারবেন। এছাড়া এইচএসসি, এসএসসি এবং স্নাতক পাশ লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ দেখুন, নারী পুরুষ চাইলে উভয়ই এই চাকরিতে আবেদন করতে পারবেন। মাটা দেখুন, সাধারণ ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর এবং কোটাধারী প্রার্থীদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর হতে পারে। এবং এদের বেতন হবে দেখুন ষোলো হাজার ছয়শো টাকা থেকে সর্বোচ্চ ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা পর্যন্ত। এবং আপনি আবেদন করতে পারবেন তিনটি মাধ্যমে, সরাসরি, ডাকযোগ এবং অনলাইনের মাধ্যমে। এখানে দেখুন কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়েছে। আপনার যত সমস্যার সমাধান আপনি এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই পাবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে এ টু জেড জানতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তাই অবশ্যই এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসুন এবং জেনে নিন বাংলাদেশ পল্লী বিদ্যুতের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে। সে সাথে আবেদন করার পদ্ধতিও কর্তৃপক্ষ আপনাদের দিয়ে দেবে। দেখুন আমি আপনাদের সেই চারটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখাচ্ছি। ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি চার থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আরও একটি হয়েছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি তিন থেকে, এরপর রয়েছে নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি এক থেকে এবং সর্বশেষে রয়েছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই থেকে। অর্থাৎ এই চার প্রতিষ্ঠান থেকে পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।